দেখো আজকে এমন একটা দোকানে এসেছি যেখানে পাওয়া যাচ্ছে 100 টাকায় চিকেন বিরিয়ানি, পুরোটাই আনলিমিটেড। আর মাটন বিরিয়ানি এখানে আছে 190 টাকা। মাটনের ওয়েট কি থাকছে?
190 থেকে 200, আর চিকেনও তাই, চিকেন 200 গ্রামের নিচে কিছু থাকে না।
আর তার সঙ্গে রয়েছে কিন্তু চিকেন চাপ, যার দাম রয়েছে নাকি 70 টাকা। এবার এই আউটলেটটা একদম স্টেশনের সামনে, বাট এর আউটলেট আর একটা আছে, সেটা কিনা কোথায়?
পাত্রপাড়া, মধ্যম পাত্রপাড়াতে
মধ্যমগ্রাম পাত্রপাড়া। সেখানে আশা করি তোমরা কম বেশি ভিডিও দেখেছো, বাট আজকে এখানকার বিরিয়ানি ট্রাই করবো যে 100 টাকার বিরিয়ানি কেমন কোয়ালিটি। আর ওইখানে চিকেন বিরিয়ানি কি দাম আছে? 50 টাকা মনে হয়, 50 টাকা থেকে স্টার্টিং।
5 টাকা থেকে স্টার্টিং,
আচ্ছা, ওখানে একটা আছে 2 পিস চিকেন বিরিয়ানি, তোমার ওর মধ্যে 2 পিস চিকেন থাকে, তাই তো?
সেটা 100 টাকা আনলিমিটেড।
এর লোকেশনটা কোথায়?
মধ্যমগ্রাম স্টেশন 3 নম্বর প্ল্যাটফর্ম, তার ঠিক পাশেই নিচে নেমে ব্রিজের নিচে এই যে রেলওয়ে ফুটব্রিজ, তার থেকে ঠিক ডান দিকে দুটো দোকান পরে তৃতীয় দোকান, ফলের দোকানের পাশে বিরিয়ানি।
আচ্ছা, wowbiryani. চলো আজকে এখানকার বিরিয়ানি কোয়ালিটি দেখি। আচ্ছা একটু বিরিয়ানিটা দেখাও। এই হচ্ছে কিন্তু বিরিয়ানির হাঁড়ি, জাস্ট কিছুক্ষণ আগে এসছে। আর এই দেখতে পাচ্ছ, আচ্ছা চিকেন মাটন তোমাদের একই হাঁড়িতে হয়, তাই না?
একই হাঁড়িতে হয়,
আচ্ছা আচ্ছা। আর এই হচ্ছে কিন্তু চিকেনের সাইজ, যার ওয়েট রয়েছে, দেখো ওঠাতে না ওঠাতে হাড্ডিটা জাস্ট খুলে গেল।
খুলে বেরিয়ে আসলো। মাটনটা এখন এখানে নেই, মাটনটা আমাদের আজকে বেরিয়ে গেছে, এখন মাটন বেরিয়ে গেছে, মাটন এই মুহূর্তে নেই। আমাদের হাঁড়ি আজকে কাটার পরে মাটন যা দেওয়া হয়েছে, দেখো আমরা মাটন খুব একটা বেশি দিই না, 20টা 22টা আমরা মাটন দিই হাঁড়িতে, বাকি চিকেন থাকে। মাটন বেরিয়ে গেছে হাঁড়ি কাটার সাথে সাথে আজকে। দোকানে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন চাপ, বাসন্তী পোলাও, চিকেন কষা এগুলো হচ্ছে।
আচ্ছা, ওখানে মাটন বিরিয়ানি কি প্রাইস আছে?
মাটন বিরিয়ানি ওখানে 150 টাকা
আর চিকেন বিরিয়ানি ওখানে 50 টাকা থেকে স্টার্টিং, বাট এখানে 100 টাকায়, যেটা কিনা রয়েছে আনলিমিটেড।
স্টার্টিং,
আর ওই দোকানে ওটা আনলিমিটেড না,
আনলিমিটেড। না 100 টাকারটা আবার আনলিমিটেড, ওখানেও 100 টাকা 2 পিস চিকেন দিয়ে আনলিমিটেড।
আর যে 50 টাকারটা আছে ওটা তো আনলিমিটেড, ওটা আনলিমিটেড।
না ওটা আনলিমিটেড। মাটন 150 টাকা আনলিমিটেড।
হ্যাঁ, তোমরা কিন্তু এখানে বসে খেতে পারছো, ভেতরে কিন্তু বসে খাওয়ার জায়গা আছে, দেখতে পাচ্ছ। এই ভেতরে আছে বসে খাওয়ার জায়গা। এই হচ্ছে কিন্তু চিকেন চাপ দেখতে পাচ্ছি, যার দাম রয়েছে নাকি মাত্র 70 টাকা।
এই যে চিকেন চাপ মাত্র 70 টাকা, সাদা সাদা, এটাই আমাদের স্পেশালিটি, আমাদের স্পেশালিটি এটাই।
আচ্ছা, তোমাদের চিকেন চাপটা এখানে সাদা সাদা কেন এরকম দাদা একটু বলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চিকেন চাপের ওয়েট কি থাকছে?
200 গ্রাম, সাইজে কোনো ডিফারেন্স নেই।
200।
এই দেখো সাইজে কোনো ডিফারেন্স তুমি পাবে না,
আচ্ছা আচ্ছা, বাহ। তো চলো বিরিয়ানি তো টেস্ট করবো। আমি কিন্তু ওই দোকানেরও বিরিয়ানি খেয়েছি, আর এই দোকানের আজকে বিরিয়ানি খাবো, দেখবো কোয়ালিটি কোনটা আমার কাছে বেটার লাগে। তো যেটা হবে কিন্তু সেটাই তোমাকে বলবো একদম।
একদম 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 100%।
আর এই রয়েছে কিন্তু 100 টাকার বিরিয়ানি দেখতে পাচ্ছ। আর চিকেনটা বেশ ভালোই বয়েল হয়েছে। এইখানে যে আলুটা যদি বলো, আলুটা ভেতরে বেশ ভালোই মশলা ঢুকেছে। তার সঙ্গে কিন্তু এখানে রয়েছে আনলিমিটেড স্যালাড, পেঁয়াজ তো রয়েছে। এবার আলুটা হালকা করে জাস্ট ভাঙি, আর ভেঙে হালকা একটু চিকেন দিয়ে let's go.
Just ফাটাফাটি।
তার সঙ্গে এরকম একটা চিকেন পেয়ে যাচ্ছ, অনেকটা সাইজে বড়, আলুটাও পাচ্ছ।
আমি যদি বিরিয়ানি বলো 100 টাকায় বেটার।
রাইসটাও লং রেঞ্জ দেখতে পাচ্ছ, পুরো একদম গোটা গোটা রাইস আছে। পেঁয়াজও দিয়েছে তোমাকে এখানে, স্যালাডও দিয়েছে, নো ডাউট।
আসো বিরিয়ানি টেস্ট করো।
মালের কোয়ালিটি কথা বলবে, মালের কোয়ালিটি, অনলি কোয়ালিটি কথা বলবে, অন্য কিছু কথা বলবে না, কোয়ালিটি কথা বলবে।
হ্যাঁ একদম একদম। তো আসো, দেরি করো না, বিরিয়ানিতে আসো, বিরিয়ানি টেস্ট করো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।
তোদের ভিডিও দেখেই তো এসছে, তো ভিডিও দেখে যেরকম আসে লোকজন এসছে, এসছে ভাই, লোকজন এসছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মাটন আজকে সব বেরিয়ে গেছে, মাটন আমি দেখাতেও পারলাম না।
নো প্রবলেম, কোনো অসুবিধা নেই, নেক্সট বার আবার দেখা হবে মাটন। ঠিক আছে, চলো টাটা।